আমাদের।
আমাতুন, তুমি বলো, তোমার কি এখন স্কুল বন্ধ বাবা?
হ্যাঁ।
কেন বাবা?
বাচ্চারা আসে না।
কেন, করোনা ভাইরাসের কারণে?
করোনা ভাইরাসের কারণে।
ও, তা তুমি কোন ক্লাসে পড়ো?
আমি মাদ্রাসায়।
হুম। তোমার মাদ্রাসায় বাচ্চা থাকলে তোমার কি সে সময় পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
সবাই থাকলে অনেক ভালো লাগে, হ্যাঁ? আর না থাকলে
ভালো লাগে না।
কেমন মনে হয়?
মনে করে কি ভূত আসবে।
হ্যাঁ, ভূত আসবে, হ্যাঁ?
ভূত আসবে।
ও, তা করোনা ভাইরাসে তো অনেক মানুষ মারা যাচ্ছে, তা তাদের জন্য কি তুমি দোয়া করো?
হ্যাঁ।
আর তুমি কি মাস্ক ব্যবহার করো?
হ্যাঁ।
তুমি কি হাত ধুয়ে এভাবে, হ্যাঁ, স্যাভলন দিয়ে হাত ধোও? হ্যাঁ?
হ্যাঁ।
ও, আর তুমি কি কি পড়তে পারো?
আলিফ বা তা সা ABCD, তারপরে একদিন।
আর কি পারো?
আর কিছু না।
কোন কবিতা পারো না?
হ্যাঁ।
কোন কবিতা?
সোড়া একটা পারি, সোড়া।
কি ছড়া বলো তো?
আতা পাখি।
বলো।
আতা পাখি তো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আতা আতা গাছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
অনেক সুন্দর, মাশাআল্লাহ।